নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। দেখো আজকে সকালের ওয়েদারটা কত সুন্দর। আর সকালে রান্নাবান্না আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে বলে তোমার দাদাভাই চলে গেছে স্নানে, আর আমি দেখো চলে এসেছি বিছানাপত্র গুছিয়ে রাখার জন্য। আসলে তোমার দাদাভাই বেরোনোর আগে আমি ঘরটা ঝাড় দিয়ে বিছানাটা গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে করে আমি একটু বসে কিছুক্ষণ সময় দিয়ে একটু টিফিনটা করতে পারি, না হলে তো আবার সোনা পাপার জন্য রান্না আর সরঞ্জাম গোছাতে হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কত সুন্দর করে বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি। আসলে দেখবে গরমকালে বিছানাপত্র এত গোছানোর ঝামেলা থাকে না, যেহেতু গরম থাকে কিছু গায়ে দেওয়ার জন্যও বের করতে হয় না, এত ক্যাঁথাকুঁথিও বের করতে হয় না। শীতকালে দেখো কত কাপড় চোপড়, চাদর, এটা ওটা সবই বিছানার মধ্যে ছড়ানো ছেটানো হয়ে থাকে। যেহেতু রাত্রেবেলা যে যেখানে পারে ওখানে গুঁজে গুঁজে রেখে দেয়, আর সকাল হলে আমাকে ওগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়। তো দেখো সমস্ত কিছু খাট থেকে ক্লিন করে গুছিয়ে নিয়ে সোনা পাপাকে নিচে নামিয়ে দিয়েছি। আর তোমাদের সোনা পাপা কী বলছে বলো তো, ও নিচে নামবে না, ও নিচে দাঁড়াবে না, ও খাটে বসে বসে ফোন দেখবে। তো দেখো ওকে রীতিমতো আবার খাটে তুলে দিয়ে, খাটটা আর একটু চাদরটা তো ভালো মতন করেই পাতা আছে, তাও একটু ভালো করে কোণগুলো ভালো করে গুজে নিলাম। দেখো ছোটো বাচ্চা হাত পা ছোড়াছুড়ি করলে বা ওতে হাঁটাচলা করলে বিছানাপত্র এমনি গুছিয়ে যায়। যদি একটু টান টান করে একটু বেশি করে কাভারটা গদির তলায় ঢুকিয়ে দিই, তাহলে তখন আর এতটা বিছানাপত্র গোছায় না। তো দেখো বিছানাটাও ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো আমার ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো তোমরা আমার ঘর গোছানোটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে একটা কমেন্ট করে আমাকে জানিও। তারপরে দেখো ঘরটার অলমোস্ট গুছিয়ে কমপ্লিট করে দিয়ে আমি চলে এসেছি তোমার দাদাভাইয়ের জন্য টিফিন এবং ব্রেকফাস্ট গোছানোর জন্য। তো আজকে ব্রেকফাস্টে ওকে একটু ছোলা মুগ আর শসা টমেটো দিয়ে একটু স্যালাড টাইপের বানিয়ে দিয়েছি, আর কিছু খেজুর দিলাম, ওটাই ও ব্রেকফাস্টে খেয়ে নেবে। তারপরে দেখো এখন দুপুরের জন্য ওকে ওর জন্য রান্না করেছি হচ্ছে গরম গরম ভাত আর সব রকম সবজি, বড়ি, বেগুন টেগুন দিয়ে একটা তরকারি আর বাটা মাছের ঝাল দেওয়া। এটাই হচ্ছে আজকে আমার দুপুরের রান্না আর তোমার দাদাভাই দুপুরের লাঞ্চ। তো দেখো তোমার দাদাভাই দুপুরের লাঞ্চ গুছিয়ে দিয়ে দিলাম, ও কিন্তু এরপরেই চলে যাবে অফিসে, ও রেডি হচ্ছে, আমি এদিকে গোছাচ্ছি। তো দেখো তোমার দাদাভাই তো অফিসে চলে গেছে, আমিও আমার ব্রেকফাস্ট খেয়ে এখন চলে এসেছি। এই যে ড্রয়ারটা আমার, এই ড্রয়ারের জিনিসপত্রগুলো খুব অগোছালো হয়েছিল, মানে কিছুই খুঁজে পাওয়া যাচ্ছিল না দরকারে। তো আজকে ভাবলাম জিনিসপত্রগুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে রাখি আর এই ড্রয়ারটা একটু মুছে পরিষ্কার করে দিই। তো দেখো টিস্যু দিয়ে সমস্ত কিছুটা মুছে ফার্স্ট পরিষ্কার করে নিচ্ছি।
আমি ভাবছি ড্রয়ারটা ওর বাবার জিনিসপত্র আলাদা করে দেবো, ওষুধপত্র আলাদা করে দেবো, আর আমারগুলো আলাদা করে দেবো। তাহলে কী হবে, যখন যার যেটা দরকার পড়বে সহজেই খুঁজে পাওয়া যাবে একটা ড্রয়ার খুললে, সব ড্রয়ার খুলে এলোমেলো করতে হবে না। তো দেখো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের সোনা পাপাও দেখো আমার সঙ্গে ওই জিনিসপত্রগুলো নিয়ে টানাটানি করছে। আসলে কি বলতো, ও নিজের খেলনা নিয়ে কোনো সময়ই খেলে না। ওর খেলনা এক ব্যাগ খেলনা ঘরে রাখা আছে, যে যেরকম কিনে দিয়েছে বা ওর পাপা যেরকম কিনে দিয়েছে, প্রত্যেকটা খেলনাই নতুন হয়ে এখনও ঘরে তোলা আছে, একটাও ভাঙেনি বা কিচ্ছু হয়নি। আসলে ও তো নেয়ই না, খেলেই না, ভাঙবে কোত্থেকে? আমি যখন যেটা করি ও তখন আমার সঙ্গে ওটাই করতে ব্যস্ত থাকে। তো দেখো সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এরকমভাবে তোমরাও গুছিয়ে রাখবে, তাহলে দেখবে ঘর কিন্তু অগোছালো হয় না। আমি ঘর কিন্তু খুব একটা নোংরা করি না, একটু নোংরা হলেই ওটাকে মুছে গুছিয়ে পরিষ্কার করে রাখি। আমার মতে কি বলতো, একসঙ্গে অনেক নোংরা করে তারপরে যদি গোছাতে যাই তাহলে দেখবে সময়টাও বেশি লাগবে আর শরীরটাও ক্লান্ত হয়ে যাবে। এরকমভাবে অল্প অল্প যখন নোংরা হবে তখন যদি ঠিকঠাক করে গুছিয়ে নেওয়া হয় তাহলে দেখবে সময়টাও এতটা যাবে না আর তাড়াতাড়ি করে পরিষ্কারও হয়ে যাবে, নিজেরও বিরক্ত লাগবে না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গোছানোটাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব কাপড় কাচার জন্য। তো দেখো আমার কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি মেলার জন্য। তো দেখো ওই দিকের ছাদে বারবার তাকিয়ে তাকিয়ে দেখছি, কারণ তোমাদের সোনা পাপা ওই বাড়িতে গেছে, ওই বাড়ির ছাদ থেকে আমার সঙ্গে কথা বলছে। তো ওই দিকে তাকিয়ে তাকিয়ে বারবার ওর সঙ্গে কথা বলছি আর কাপড়গুলো মেলছি। তো দেখো রোজেরই তো আমার গামলা ভর্তি কাপড়, আজও দেখো কত কাপড় কেচেছি। কাপড়গুলো কেচে মেলে দিচ্ছি। আসলে কিছুদিন ধরে না খুব ভালো রোদ হচ্ছে, রোদের জন্য কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। কিন্তু কি বলতো, শীতটাও খুব পড়েছে, মাঝখানে শীত এতটা পড়েছিল না, এই সময়টা শীত কিন্তু খুব পড়েছে। তাই না চাইতেও কাপড় চোপড় অনেক বেরিয়ে যায়, আর ছোটো বাচ্চা থাকলে তো এমনিই অনেক কাপড় হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাপড়গুলোও আমি মেলে নিই। তো দেখো কাপড় টাপড় মেলে দিয়ে এখন একেবারে চলে এসেছি বিকালবেলা। আমি আসলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমার সোনা পাপাকেও খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে তেমন করে ভিডিও শ্যুট করা হয়নি। আসলে তেমন কোনো ইয়ে হলে তখন ভিডিওটা শ্যুট করব, তেমন আর কোনো ভিডিও শ্যুট করিনি। তারপরে দেখো বিকেলবেলা বিছানাটা ভালো করে আরেকবার ঝেড়ে নিচ্ছি। তারপরে বিছানা আসলে কি বলতো, আমি আর তোমার সোনা পাপা তো ঘুমিয়েছিলাম, চাদরটা আবার এলোমেলো হয়ে গেছে, তাই আবার নতুন করে পেতে এখন ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়ে তারপরে সন্ধে দেবো। তারপরে তোমার সোনা পাপার জন্য দুধ এসছে, দুধটা গরম করে সোনা পাপাকে সন্ধ্যের খাবারটা খাওয়াবো আর রাতের খাবারও রেডি করব। কালকে তোমাদের সোনা পাপাকে রুটি দিয়েছিলাম দুধ দিয়ে, আজ আর রুটি দেবো না, ওকে আজকে একটু সুজি করে দেবো। আমি কিন্তু সোনা পাপাকে রোজই রুটি বা সুজি দিই না, মাঝে মধ্যে এক আধবার ভাতও দিই। আসলে কি বলতো, ছোটো বাচ্চা মাঝে মধ্যে সব কিছু দেওয়া উচিত, কিন্তু আমি তো ওকে সব কিছুই খাবার দিই, কিন্তু তাও কী বলতো, ওর হেলথ কিন্তু খুব, মানে ওর ওজনে কিন্তু খুব একটা ও বাড়ে না, কিন্তু ওর এমনি সব কিছু ঠিক আছে, ও কথাবার্তা বলে, ওর বয়স তুলনায় যা যা করা সব কিছুই করছে, কিন্তু ওজন অতটা বাড়াতে পারছি না। কিন্তু ওকে মোটামুটি যতটা দেওয়ার আমি কিন্তু ততটাই দিই, তাও ওজনটা কেন বাড়ছে না আমি বুঝতে পারছি না। তো দেখো সুন্দরভাবে ঘরটাও তোমাদের ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি জানলাগুলো লাগানোর জন্য। তো তোমাদেরকে তো বললামই এখন এদিকে খুবই ঠান্ডা পড়েছে, জানলাগুলো খুলে রাখলে ঠান্ডা বাতাস খুব ঢোকে। আর তোমাদের সোনা পাপা গায়ে কিছু পরতেই চায় না ঘরের ভিতরে যখন থাকে, তো ওই ঠান্ডা বাতাস ওর গায়ে লাগলে নাক দিয়ে জল পড়ে। ওর এমনি খুব ঠান্ডার ধাত, ছোটো থেকে ওকে এমনি অল্পতেই ঠান্ডা লেগে যায়। তাই প্রথমে বিকেলবেলা আমি ঝাড় টাড় দিয়ে সমস্ত ঘরে জানলা দরজাগুলো আগে আটকে নিই। তারপরে দেখো এখন জানলা দরজা লাগিয়ে নিয়ে তোমাদের সোনা পাপাকে বিকেলের খাবারটা খাইয়ে দিয়ে এখন চলে এসেছি সন্ধে দেওয়ার জন্য। তা দেখো আজকে সন্ধে দিয়ে দিচ্ছি আর সাথে একটু ধুনো দিচ্ছি ঘরে। আসলে কী হয় বলো তো, ধুনো দিলে না ঘরের ওয়েদারটা খুব সুন্দর লাগে আমার। তারপরে দেখো দুধ চলে এসেছে, দুধ দিয়ে যে দিয়ে যায় ও এসে দুধ দিয়ে গেছে। তো দুধটাকে গরম করতে বসিয়ে দিলাম, এদিকে দুধটা গরম হতে থাক। আর আজকে রাত্রে হবে ভাত, রোজই তো রাত্রে কম বেশি রুটি হচ্ছে ঠান্ডা পড়ার পর থেকে। আজকে তোমার দাদাভাই বলল একটু ভাত করতে, আজকে হবে ভাত, হবে ঝিঙে আলুর পোস্ত আর একটা ডাল সবজি দিয়ে তরকারি আর মাছের ভাজা। তো তোমাদের সোনা পাপাকে তো বললামই দুধ দিয়ে সুজি করে দেবো। তো ভাতটা বসিয়ে দিয়ে দেখো সবজি কাটতে বসছি, অমনি দেখো আমার কাজের লোক বসে গেছে কাজ করার জন্য, সমস্ত সবজিপাতি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে ও বসে গেছে ও নিজের কাজ করবে বলে।
কি করছিস? কাটছিস? কি কাটছিস? পেঁয়াজ কাটছিস? পেঁয়াজ আর কি? অপপ কাটছিস? এই আলু বেগুনের বাজার নিয়ে বসেছিস নাকি? পারছিস না? ও আমি কাটবো। বাবা কত কাজের রে তুই।
তো দেখো আজকের ভিডিওটা এতটা অবধি। এই যে আমার রাতের রান্না কমপ্লিট। তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।